আমি কেমন করিয়া জানাবো আমার জুড়ালো হৃদয়, জুড়ালো আমার জুড়ালো হৃদয় প্রভাতে। আমি কেমন করিয়া জানাবো আমার জুড়ালো হৃদয়, জুড়ালো আমার জুড়ালো হৃদয় প্রভাতে। কেমন করিয়া জানাবো আমার পরানো কি নিধি কুড়ালো, ডুবিয়া নিবিড় গভীর শোভাতে। গিয়েছি সবার মাঝারে, সেথায় দেখেছি আলোক আসনে, দেখেছি আমার হৃদয় রাজারে, দু একটি কথা কয়েছি তা শোনে, সে নীরবে সভা মাঝারে। দেখেছি চির জনমের আমার রাজারে। আমি কেমন করিয়া জানাবো আমার জুড়ালো হৃদয়, জুড়ালো আমার হৃদয় জুড়ালো প্রভাতে। আমি কেমন করিয়া জানাবো? বাতাস আমারে হৃদয়ে লয়েছে, আলোক আমার তনুতে কেমনে মিলে গেছে মোর তনুতে। তাই এ গগনে ভরা প্রভাত পশিল আমার অনুতে অনুতে। আজ ত্রিভুবন জোড়া কাহার বক্ষে দেহ মন মোর ফুরালো, যেন রে শেষে আজি ফুরালো। আজ যেখানে যে হেরি সকলেরই মাঝে জুড়ালো জীবন, জুড়ালো আমার আদি ও অন্ত জুড়ালো।
আমি কেমন করিয়া জানাবো আমার জুড়ালো হৃদয় জুড়ালো, আমার জুড়ালো হৃদয় প্রভাতে। কেমন করিয়া জানাবো আমার পরানো কি নিধি কুড়ালো, ডুবিয়া নিবিড় গভীর শোভাতে। আমি কেমন করিয়া জানাবো। ওই বীরেশ্বরানন্দজি প্রভু মহারাজেরই কথা শুনুন। সঙ্গগুরু হয়ে প্রভু মহারাজ বদলে গিয়েছিলেন, মনটা তার নরম হয়ে গিয়েছিল। তাকে খুব কাছ থেকে দেখেছিলাম প্রথমে পাটনা আশ্রমে। মহারাজের খাওয়া ছিল খুবই কম। প্রতিদিন পনেরো কুড়ি জন মহিলা ভক্ত রান্না করে দিতেন, নিয়ে আসতেন তার জন্য, অথচ তিনি খেতেন আশ্রমের রান্নায়। তবে সেসব আইটেম তার জন্য ভক্তরা আনতেন, তা পঁচিশ হোক কি পঞ্চাশ হোক, মহারাজ প্রতিটি আইটেমই চাখতেন। আমরা বলতাম, আপনার যেটা ভালো লাগে সেটাই খান। মহারাজ তা মানতেন না, বলতেন, ওরা কত কষ্ট করে রান্না করে এনেছেন, তোমরা শুধু খাবার দেখছো কেন? খাবার তৈরি করার সময় যে মনোভাব নিয়ে রান্না করেছেন সেই ফিলিংসটা দেখো, অনুভব করো। একবার বেশ মজার ঘটনা ঘটল। মুম্বাই শহরে এক পার্সি ভদ্রলোক প্রণাম করে মহারাজের পায়ের কাছে দুই বোতল দামি মদ রাখলেন। এক সাধু তা দেখে রেগে গেছেন, মহারাজকে এসব জিনিস দেওয়া। প্রভু মহারাজ তাকে থামালেন, পরম আদরে বোতলে হাত দিয়ে thank you thank you বললেন। কিছুক্ষণ পরে ভদ্রলোক চলে গেলে মহারাজ তার সেবককে বললেন, মদ খায় এমন কোনো লোককে দিয়ে দাও। পরে সাধুদের বোঝালেন, দেখো তিনি তো জানেন না যে সাধুরা এসব খায় না, কিন্তু তিনি শ্রদ্ধা করে দিয়েছেন, তার ফিলিংসে আঘাত করা উচিত নয়। আহা, এই হচ্ছে ব্রহ্মজ্ঞ, এরাই ঠিক ব্রহ্মজ্ঞ, এরা মানুষের দুঃখ কষ্ট ভেতর অব্দি দেখতে পায়। এই মহারাজকেই চেরাপুঞ্জিতে দেখেছি কি খুব হাসি খুশি। হাতে রাতে খাওয়ার পর আমরা সাধু ব্রহ্মচারীরা বসেছি তাকে ঘিরে, তিনি মজার মজার গল্প শোনাচ্ছেন। আমি উঠে গিয়ে একটা রেকর্ড নিয়ে এলাম, ভানু ব্যানার্জির হাস্য কৌতুক। চালিয়ে দুদিক শোনা হয়ে দুদিক শোনা হয়ে গেলে একাগ্র মনে তা শুনছেন ভানু ব্যানার্জি কৌতুক। চালিয়ে দেওয়ার পর দেখি মহারাজ একাগ্র মনে তা শুনছেন আর হো হো করে হাসছেন। দুই দিক শোনা হয়ে গেলে তিনি বলছেন, এরকম রেকর্ড আর নেই। বাবা, হাসতে হাসতে আমার পেটে ব্যথা ধরে গেল। এমনি সহজ সরল ছিলেন তিনি। ট্রাইবাল ছাত্রীদের নিয়ে চলে যেতেন মাঠে, নিজেই আরম্ভ করে দিলেন দৌড় প্রতিযোগিতা। পুরস্কারও সঙ্গে সঙ্গে টফি, লজেন্স, কেক, বিস্কুট এইসব।